বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যার নাস্তা। রান্না করব ডিম দিয়ে নুডলস। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, দুটো পেঁয়াজ, দুটো কাঁচামরিচ। maggi নুডলসে বেশি কিছু লাগে না, ওর মধ্যে একটা প্যাকেট আছে, মশলার প্যাকেট, রেডি মশলার প্যাকেট, ওটা দিয়ে হয়ে যায়। জাস্ট খালি উপরে থেকে এই দুটো পেঁয়াজ, দুটো কাঁচামরিচ দিয়ে এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এই যে প্রায় পেঁয়াজটা ভাজা শেষ, এর ভিতরে এখন দিব দুটো ডিম। এবার এই ডিমটার মধ্যে 3 প্যাকেট maggi দিব, রান্না করব। তার এক প্যাকেটের ভিতর থেকে একটা মশলা নিয়ে আগে ডিমের মধ্যে দিব, তাহলে ডিমটা কাঁচা গন্ধটা থাকবে না। এবং এই maggi noodles মশলাটা দেওয়ার পর ওটা একটা আস্তে সুন্দর আলাদা ফ্লেভার বের হবে। আর বাকি 2 প্যাকেটের দুটা ওটা নুডলস নামানোর আগে আগে। তারপর আপনারা দেখতেছেন এই যে দেখুন maggi নুডলসের একটা মশলা আগে ডিমের সঙ্গে দিলে ডিমটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে এটা এখন এভাবে ডিমের মধ্যে কিন্তু মশলাটা ঢুকলো। এখন দিব একটু ভেজে নেই, নিয়ে দিব গরম পানি, তারপর noodles। maggi noodles বানাতে অনেক সহজ।
আমরা কিন্তু প্রথমে দিলাম দুটা মরিচ কুচি, দুটা পেঁয়াজ কুচি, ওটা কিছুক্ষণ ভেজে ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করলাম। এখন তারপরে দিলাম নুডলস। এখন প্রায় এই যে উল্টে পাল্টে দিলাম, একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিব। তারপরে নামানোর আগে আগে মশলা দিব। এই প্রায় হয়ে গেছে, এখন মশলা দুটো দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে দিই, মশলাটা মেশানো পর্যন্ত একটু নাড়াচাড়া করতে। রান্না শেষ, এখন পরিবেশনের পালা। আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।